হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও কিন্তু আমি অনেক কিছু সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আসলে আজকে রয়েছে ফুলের কাটিং বসানো, তারপর বীজ বপন, চারা রোপণ, অনেক কিছুই রয়েছে। তো অনেক কিছুই এই যে গুছিয়ে নিয়ে চলে এসেছি। চলুন দেখে নেই কি কি চারা বীজ আজকে বসাবো। তো আমার এক বন্ধু কালকে বলছিল চন্দ্রমল্লিকার কাটিং দেখাতে, আর আমারও এটা দরকার রয়েছে। তো আজকে প্রথমে চন্দ্রমল্লিকার কাটিং দিয়েই শুরু করি।
তো চন্দ্রমল্লিকার কাটিংয়ের জন্যে আমি প্রথমেই নিয়ে এসেছি এই যে বালি, আর বালিটা আমি একটা ছোট্ট টবের মধ্যে এই যে দিয়ে দেব। টবের মধ্যে একটুখানি মাটিও রয়েছে, থাক, তাতে কোনো অসুবিধা নেই।
আপনারা কাটিংয়ে একটুখানি হরমোন পাউডার লাগিয়ে নিতে পারেন,
যেটা আমি আগে ব্যবহার করতাম। তো এখন আমার কাছে হরমোন পাউডার নেই। হরমোন পাউডার ছাড়া যে চন্দ্রমল্লিকার চারা হয় না তা নয়, হরমোন পাউডার ছাড়াও চারা হয়। হরমোন পাউডার দিলে একটু তাড়াতাড়ি শেকড়টা বেরোয়। তো এই যে আমি রেডি করে নিয়েছি, বালির ওপরে এবার বসাবো। বালির ওপরে বসালে চারাটা মার যায়ও কম, আর শেকড়টাও কিন্তু খুব ভালো গ্রো হয়। তো আমি একটু চন্দ্রমল্লিকাটা নিয়ে আসি। তো এই দেখুন নিয়ে এলাম। এটা হচ্ছে গত বছর হয়েছিল, আর এই কাটিংটা চারাটা খুব ভালো ছিল, ফুলের কোয়ালিটিটা হলুদ হলুদ, আর স্পাইডার যে চন্দ্রমল্লিকাটা হয়, স্পাইডার চন্দ্রমল্লিকা, তো খুব ভালো হয়েছিল। একটা গাছই মনে হচ্ছে আমি বাঁচাতে পেরেছি। এই যে নিচের পাতাগুলো একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে আমি এরকম করে বসিয়ে দেবো।
অনেকে কিন্তু চন্দ্রমল্লিকা বসিয়েও দিয়েছেন এতদিন, আর বাড়তেও শুরু করে দিয়েছে। তো আমি এখনও পর্যন্ত এই যে বসাতে পারিনি, তবে এখন বসালেও কিন্তু খুব ভালো হবে, আর অনেকগুলো কাটিংই এখনও বসালে দেওয়া যাবে।
এই যে একটা ছোট্ট পটে আমি এটাকে একবারেই বসিয়ে দিই, যেহেতু এটাতে শেকড় আছে। গোবর সারের মাটি এই টবগুলোতে দেওয়াই আছে, তো আলাদাভাবে আমি আর কিছু তৈরি করলাম না। তো শীতের কিছু কিছু এই যে ফুলের চারা কিন্তু এখন থেকেই আপনারাও বসানো শুরু করুন। যেমন আমি গাঁদার কাটিং শুরু করে দিয়েছি, আর গাঁদাটা তো শুরু হবে, আর একদম সবার প্রথমে বাগানে গাঁদা আসে আর সবার শেষে যায়। সেই গরম পর্যন্ত কিন্তু এবারে আমার গাঁদা ছিল। তো একদম আমার বসানো এই যে কমপ্লিট হয়ে গেছে। একটু জলও দিয়ে দিলাম। এবার এইগুলোকে একটুখানি রেখে দেবো ছায়াতে। এখানে একদমই রোদ পড়ে না, এই যে একটু ছায়া জায়গায় রেখে দিলাম। 3-4 দিন পর এখান থেকে বার করে দেবো, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
আর আজকে কিন্তু এই জায়গাটায় অনেকটা ফুল ফুটেছে। আর এদিকে আমার হেলেঞ্চা শাকগুলো প্রত্যেক দিন বেশ ভালোই বাড়ছে, আর কয়েকদিনের মধ্যেই মনে হচ্ছে একটুখানি শাক তোলা যাবে। কিছু কিছু গাছে একদমই জল শুকিয়ে গেছে, তো একটুখানি জল দিয়ে দিই। এই যে এদিকে একদম জল শুকিয়ে গেছে।
তো রয়েছে আরও একটু বীজ বপন চারাও রয়েছে, সেই চারাগুলোও বসাবো। তো তার আগে এই যে একটুখানি জল দিতে চলে এলাম। আর একদিন জল না দিলেই কিন্তু একদম শুকিয়ে গাছগুলোর চেহারা একটু খারাপ হয়ে যাচ্ছে। তো যেদিন জল দিয়ে যাচ্ছি সেদিন আবার বৃষ্টি হয়, আবার যেদিন জল দিচ্ছি না সেদিন আর বৃষ্টিও হয় না। তো আমি বৃষ্টির আশায় না থেকে আজকে কিন্তু জলটা দিয়েই দিচ্ছি।
আর কালকে যে গাঁদার চারাগুলো বসিয়েছিলাম, এই দেখুন গাঁদার চারাগুলো কিন্তু বেশ ভালোই আছে। যেগুলো একদমই রোদ পড়েনি সেগুলো কিন্তু একটুও হেলেনি। আর এই যে সামনের দিকেরগুলো একটু রোদ পড়েছে, একটু একটু নেতিয়ে পড়েছে, তবে ভালো আছে, এটা কিন্তু কোনো প্রবলেম হবে না। আর যেগুলো থেকে কেটে নিয়েছি, এই দেখুন প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, এখান থেকে আরও অনেক চারা করা যাবে। এবার চলুন কয়েকটা লঙ্কার চারা বসিয়ে দিই। আর লঙ্কার চারা তো এই যে প্রচুরই রয়েছে এখনও। লঙ্কার চারা আমি অনেকই বসিয়েছি, তো একটু এবারে ঘন ঘন করেই কোথাও দিয়ে রাখবো। তো এখানে এই যে টবগুলো রয়েছে, এই টবগুলো কিন্তু আর কোনো কাজেই লাগছে না, শুধু শুধুই পড়ে আছে। এগুলো আবার লাগবে শীতের সময়ে। তো শীতের সময়ে যে ফুল গাছগুলো দেব তার জন্য এখনও অনেকটা সময় বাকি আছে। যদি লঙ্কা গাছগুলো খুব ভালো হয় এখান থেকে রিপোর্ট করে অন্য জায়গায় নিয়ে তখন আবার দিয়ে দেব ফুলের চারা। তো এখানে আমি এক একটা টবে তিনটে করে চারা দিয়ে দিচ্ছি। একটা টবে কিন্তু একটা চারাই যথেষ্ট, কিন্তু আমার যেহেতু প্রচুর চারা রয়েছে, এত বসানোর জায়গা নেই, তো সেজন্য আমি এক একটা টবে তিনটে করে চারা দিয়ে দিচ্ছি। তিন দিকে তিনটে সমান দূরত্বে দিয়ে দিলাম, চারদিক দিয়ে ছড়িয়ে যাবে। যদি ভালো হয় তাহলে কিন্তু তিনটেও যে হবে না তা নয়, তিনটে চারাও হয়। এই যে আরও অনেকগুলো রয়েছে। আর লঙ্কা গাছ এমনিতে একটু অল্প মাটিতেও কিন্তু ভালোই হয়, কারণ আমি 4 ইঞ্চি 6 ইঞ্চি পটেও লাগিয়ে দেখেছি লঙ্কা গাছ খুব ভালো হয়।
আর এই মাটিটা আমি কিছুই তৈরি করলাম না, কারণ এই মাটিটার মধ্যে আগে থেকেই গোবর সার দেওয়াই আছে। আর লঙ্কা গাছ বসানোর সময় কিন্তু খুব বেশি খাবার দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। তো এখানেও আমি বসিয়ে দিলাম 3টে চারা, ব্যাস। আরে বাহ, আমি কিন্তু 9টা চারাই উঠিয়ে নিয়ে এসেছি, হিসেব করে আনিনি, কিন্তু একদম হিসেব মতো হয়ে গেছে। শুধু শুধু এখন যদি এই টবগুলো এরকম পড়েই থাকে তাহলে ঘাসই হবে, আর কোনো গাছ না থাকলে সেটা পরিষ্কারও হবে না, ফালতু টবগুলো নষ্টই হবে। মাটিটা খুব সুন্দর আছে। ব্যাস, এখানেও হয়ে গেল 3টে, তাহলে আমার 9টা চারা কিন্তু এখানে বসানো হয়ে গেল। আর এখন আপাতত এগুলোকে আমি একটুখানি এই যে শেডের তলায় রেখে দেব। এই যে এখান দিয়ে আমি সব রেখে দিলাম। একটু চারাটা যখন লেগে যাবে 2-4 দিন পর তখন বার করে দেবো রোদে। আসলে এই যে প্রত্যেক দিন আমি গার্ডেনে আসি বলে কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ করা হয়ে যায়। তো আপনাদেরও সবসময়ই বলি একটু রেগুলারিটি মেনটেন করবেন, প্রত্যেক দিন বাগানে খানিকটা করে সময় দেবেন, তাহলে দেখবেন অনেক গাছ বসানোও হয় আর তাদের কেয়ারও হয়। চলুন এবারে একটুখানি বীজ বপন করব। আর এই যে ফলের ক্যারেটটা, এই শশা গাছটা কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে, তো এই শশা গাছটা এবার ফেলে দেব আর এখানে আবার গাছ বসিয়ে দেব।
তো আজকে ফলের ক্যারেটটাই পরিষ্কার করে নেই। আর এই যে অনেক সময়ে আমার অনেক বন্ধুরাই বলে থাকো যে এই যে বসাচ্ছ কিছু হয়তো হচ্ছে না, সেরকম কিন্তু আমারও হয়। এই যে যেমন এখানে বসিয়েছিলাম আমি শশা গাছ, শশা গাছটা কিন্তু একটাও শশা পেলাম না, মাঝখানে খুব ভালো হয়েছিল গাছটা, কিন্তু একদিন জল দিতে ভুলে গেছিলাম, সেই যে গাছটা নষ্ট হয়ে গেল, আর কিন্তু সেই গাছটা ভালো চেহারা হয়নি। আর এখানে মাটি খুঁড়তে খুঁড়তে আমি পেয়ে গেছি একটা খাজানা, মানে আমি 2 টাকা পেয়েছি এখানে, 2 টাকার একটা কয়েন মাটির মধ্যে ছিল, তো রেখে দিলাম। আর খুব প্রচণ্ড গরম আর আমি ঘেমে যাচ্ছি। তো যা বলছিলাম, এই যে সব সময় আমরা গাছ বসালেই যে সেটা থেকে হবেই, সেটা কিন্তু হয় না, আমারও প্রচুর গাছ নষ্ট হয়, হয় না।
আর সেজন্য আমি কিন্তু একটা গাছই 2-3 জায়গায়ও করে রাখি। যেমন আমার এখানে হয়নি, আর একটা জায়গায় আপনারা দেখেছেন প্রচুর পরিমাণে শশা হচ্ছে। তো আপনারাও যে গাছটা হয়তো খুব বেশি ভালোবাসেন, মানে ফেভারিট শশাটা যেমন সবসময় লাগে, লঙ্কাটা সবসময় লাগে, এইসব জিনিসগুলো একটু বেশি করে বসিয়ে রাখবেন, তাহলেই দেখবেন কোথাও না কোথাও হবে। তো আমার শশার বেড একদম কমপ্লিট হয়ে গেল। আর এই যে মরা গাছগুলো আমি তুলে ফেললাম, এই গাছগুলো আবার বেড বানানোর কাজে লাগবে, তো এই গাছগুলোকে আবার রেখে দেব। এই যে যত বাগানের মরা গাছ তুলে ফেলছি সবই কিন্তু একটা জায়গায় যে জমা করছি, এখানে শুকিয়ে যাবে, তারপর আবার ওটা দিয়ে বেড বানিয়ে নেব। আর এদিকে শশা গাছ দেখুন, ওর ওই যে ছোট্ট মাচা ছেড়ে এদিকে ওদিকে দৌড়ানোর চেষ্টা করছে। তো আমি আবার ওদেরকে এনে এইদিকেই একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলাম। বেশ কয়েকটা শশা পড়েছে, তো যত ছোট ছোট শশা পড়েছে এতগুলো কিন্তু এত ছোট গাছে হবে না, তো দু একটা তো নিশ্চয়ই হবে। আর একটা শশা দেখলাম একটুখানি বাড়ছে, এই যে এই শশাটা একটু বাড়ছে, মানে ওটা বড় হবে। আর এদিকে ছোট্ট একটা বাটি অনেক দিন ধরে পড়ে রয়েছে ছাদে, এই বাটিটা আসলে ফেটে গেছে। তো প্রত্যেক দিনই ভাবি একটুখানি পর্তুলাকা নিয়ে বাটির মধ্যে রেখে দেবো, তাহলে একটা বাটি ভর্তি যখন ফুল হবে মনে হবে যেন একটা ফুলদানি। তো সেটা আর মনেই থাকে না। আজকে শশা গাছের পাশে দেখলাম বাটিটা রয়েছে, মনে পড়ে গেল। আর এই যে নিয়ে এনে আমি একটু বসিয়েও দিচ্ছি। আর পর্তুলাকা তো আপনারা জানেনই, মরেও না কিছুই না। আর দেখবেন 8-10 দিনের মধ্যেই কিন্তু বাটিটা একদম ভর্তি হয়ে সুন্দর একটা ফুলদানির মতো হয়ে যাবে। আর যখন ওই সাদা বাটিটা ভর্তি এরকম কালারফুল ফুল হবে, আমার তো ভেবেই মনে হচ্ছে কি দারুণ লাগবে। তো সব কালারেরই দু একটা করে বসিয়ে দিলাম। এই যে লাস্টে দুটো হলুদও বসিয়ে দিলাম। তো চলুন এবার এটাকে রেখে দিই। আর বাগানের কোণে কোণে এরকম ছোট্ট ছোট্ট ভালো লাগা রেখে দিলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে দেখুন এই যে বোতল কাটাতে বসিয়েছিলাম, এটার দিকে তাকালেই সত্যি কথা আমার মনটা ভালো হয়ে যায়। আর আজকে 3টে ফুল ফুটেছে, আর যত দিন যাবে এটা তো ফুলের সংখ্যা বাড়বে। আর এত সুন্দর শেপ হয়েছে গাছটার, যখন ভর্তি হয়ে ফুল ফুটবে কি যে অপূর্ব লাগবে। আর এই ফুলগুলো কিন্তু যত বেশি রোদে রাখা হবে তত বেশি ফুল পাওয়া যাবে, ছায়াতে একদমই ফুল হয় না। এই যে ছাদে আনার পরেই কিন্তু আমার প্রচুর ফুল দিচ্ছে। আর তুলে নেবো এবার একটুখানি লঙ্কা। আর লঙ্কাটা আমি আর টেনে টেনে তুলবো না, কারণ এটা হচ্ছে কোকোপিট, তারপর কিচেন ওয়েস্ট দিয়ে খুব লাইট বেড। একটু যদি গাছের কোনো ডাল ধরে টান দিই গাছটার গোড়া কিন্তু আলগা হয়ে যাবে। তো সেজন্য আমি একটুখানি কাঁচি দিয়েই কেটে নেব আজকে। আর লঙ্কাগুলো যা সুন্দর টেস্ট আর যা ঝাল হয়েছে, আমি কালো কয়েকটা নিয়েছিলাম, এখন কিন্তু প্রত্যেক দিনই অল্প অল্প করে লঙ্কা আমার হারভেস্ট হচ্ছে। তো এবারে বাগানে চারদিকে আমার যা লঙ্কা গাছ আছে আর যা লঙ্কা হচ্ছে, মোটামুটি এখন অনেক দিনই কিন্তু আমাকে আর লঙ্কার চিন্তা করতে হবে না, মানে অনেক মাস। আর কি সুন্দর টাটকা দেখুন লঙ্কাগুলোর কোয়ালিটি ভীষণ ভালো হয়েছে।
আর এদিকে চলে এসেছি আমি ভিডিওটির একদম শেষ পর্যায়ে, আর সব গুটিয়ে পাটিয়ে এবার আমার ঘরে যাবার পালা। তো যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।